এই পর্বে আমরা শিখব কিভাবে ধ্রুবক আলোকসজ্জায় তাপমাত্রার উপর ভিত্তি করে ফটোভোলটাইক কোষের জন্য I-V curve plot করা যায়। এই পর্বের শেষে আপনি স্ট্যান্ডার্ড টেস্ট কন্ডিশন বা এসটিসি সম্পর্কে জানতে পারবেন, ইকুইপমেন্ট সৌর সিমুলেটর বর্ণনা করতে পারবেন, পিভি মডিউলের সোলার সেলের বিভিন্ন বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবেন এবং তাপমাত্রার পরিবর্তনের জন্য পিভি সেলের আইভি বৈশিষ্ট্যের বিশদ বিবরণ জানতে পারবেন।
আসুন একটি পিভি মডিউলের স্ট্যান্ডার্ড পরীক্ষার শর্তগুলি সম্পর্কে শিখি। প্রতিটি প্রস্তুতকারক তাদের মডিউলগুলি স্ট্যান্ডার্ড টেস্ট শর্তের অধীনে পরীক্ষা করে, যা উৎপাদন শিল্পে অনুসরণ করার নিয়মগুলির একটি সেট। এই নিয়মগুলি গ্রাহকদের এবং সৌর ডিজাইনারদের প্যানেলের তুলনা করার অনুমতি দেয়। সাধারণ এসটিসির মধ্যে রয়েছে সোলার সেলের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, সৌর বিকিরণ এক হাজার ওয়াট প্রতি বর্গমিটার এবং বায়ু ভর এক বা এক দশমিক পাঁচ। বায়ু ভর হল সেই পথের দৈর্ঘ্য যা আলো বায়ুমণ্ডলের মধ্য দিয়ে স্বাভাবিক করা সম্ভব এবং আলোকে সংক্ষিপ্ততম পথের দৈর্ঘ্যে নিয়ে যায়। বায়ুর ভর বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যাওয়ার সময় বায়ু এবং ধূলিকণা দ্বারা শোষিত হওয়ার সাথে সাথে আলোর শক্তির হ্রাসের পরিমাণ নির্ধারণ করে। বায়ু ভর হল পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে আলো কতদূর ভ্রমণ করে তার পরিমাপ। একটি বায়ুভর বা এ এম ওয়ান পৃথিবীর বায়ুমণ্ডলের পুরুত্ব। এ এম ওয়ান দশমিক পাঁচ প্রায় সর্বজনীন যখন এটি টেরিস্ট্রিয়াল পাওয়ার জেনারেটিং প্যানেলগুলিকে চিহ্নিত করে। একটি সৌর সিমুলেটর হল একটি আলোর উৎস যার প্রাকৃতিক সূর্যালোকের সাথে নির্দিষ্ট পরিমাণগত মিল রয়েছে, যেমন এর বর্ণালী বিতরণ এবং তীব্রতায়। এটি একটি কৃত্রিম সূর্য বা সূর্যালোক সিমুলেটর হিসেবেও উল্লেখ করা যেতে পারে। সৌর সিমুলেটরটিতে সূর্যের সৌর বর্ণালী অনুকরণ করার জন্য বিশেষ বায়ু ভর ফিল্টার এবং বাতি রয়েছে। একটি সৌর সিমুলেটরের উদ্দেশ্য হল আলোক সংবেদনশীল যে কোনো উপাদান বা প্রক্রিয়া পরীক্ষা করার জন্য একটি পরীক্ষাগার পরিবেশে আলোকসজ্জার একটি সামঞ্জস্যপূর্ণ নিয়ন্ত্রণযোগ্য উৎস সরবরাহ করা। সোলার সেল I V বৈশিষ্ট্যের বক্ররেখা একটি নির্দিষ্ট ফটোভোলটাইক কোষ মডিউল বা অ্যারের বর্তমান এবং ভোল্টেজ আইভির বৈশিষ্ট্য দেখায়। এটি সৌরশক্তি রূপান্তর ক্ষমতা এবং দক্ষতার উপর একটি বিশদ বিবরণ দেয়। একটি সোলার সেল বা প্যানেলের বৈদ্যুতিক আইভি বৈশিষ্ট্যগুলি আরও গুরুত্বপূর্ণভাবে পি ম্যাক্স জানা ডিভাইসের আউটপুট কর্মক্ষমতা এবং সৌর দক্ষতা নির্ধারণের জন্য গুরুত্বপূর্ণ। ফটোভোলটাইক সোলার সেলগুলি সূর্যের উজ্জ্বল আলোকে সরাসরি বিদ্যুতে রূপান্তর করে।
গ্রাফটি একটি সাধারণ সিলিকন PV সেলের বর্তমান ভোল্টেজ বৈশিষ্ট্য দেখায় যা স্বাভাবিক অবস্থায় কাজ করে। একটি একক সোলার সেল বা প্যানেল দ্বারা সরবরাহ করা শক্তি হল এর আউটপুট কারেন্ট এবং ভোল্টেজের গুণফল। যদি গুণন করা হয়, শর্ট সার্কিট থেকে ওপেন সার্কিট অবস্থার সমস্ত ভোল্টেজের জন্য পয়েন্ট টু পয়েন্ট একটি প্রদত্ত বিকিরণ স্তরের জন্য পাওয়ারটির বক্ররেখা প্রাপ্ত হয়। সোলার সেল ওপেন সার্কিট কোনো লোডের সাথে সংযুক্ত না থাকায় কারেন্ট হবে তার সর্বনিম্ন শূন্য এবং সেল জুড়ে ভোল্টেজ এবং সর্বোচ্চ, যা solar cell open circuit voltage বা ভিওসি নামে পরিচিত। যখন সোলার সেলটিকে শর্ট সার্কিট করা হয়, যা ধনাত্মক এবং ঋণাত্মক সীসাগুলি একসাথে সংযুক্ত থাকে, তখন কোষ জুড়ে ভোল্টেজ তার সর্বনিম্ন অর্থাৎ শূন্য হয়, তবে কোষ থেকে প্রবাহিত কারেন্ট সর্বোচ্চে পৌঁছে যায়, যা solar cell short circuit current বা আইএসসি নামেও পরিচিত। এখানে সৌর প্যানেলের I V বক্ররেখা রয়েছে। PV প্যানেলগুলি সৌর অ্যারের ভোল্টেজ বা বর্তমান ক্ষমতা বাড়ানোর জন্য সিরিজ বা সমান্তরাল সংমিশ্রণে বা উভয়ই তারযুক্ত বা একসাথে সংযুক্ত হতে পারে। যদি অ্যারে প্যানেলগুলি একটি সিরিজ সংমিশ্রণে একসাথে সংযুক্ত থাকে তবে ভোল্টেজ বৃদ্ধি পায় এবং যদি সমান্তরালভাবে সংযুক্ত থাকে তবে কারেন্ট বৃদ্ধি পায়। বিভিন্ন ফটোভোল্টাইক সংমিশ্রণ দ্বারা উৎপন্ন ওয়াটে বৈদ্যুতিক শক্তি এখনও বর্তমানের ভোল্টেজ গুণের গুণফল হবে। যাই হোক, সোলার প্যানেলগুলি একসাথে সংযুক্ত ওপরের ডান দিকের কোণটি সর্বদা অ্যারের সর্বাধিক পাওয়ার পয়েন্ট হবে। এখন শিখে নেওয়া ধারণাগুলির উপর আপনার বোঝার পরীক্ষার জন্য একটি কাজ করা যাক। এই কাজটি করার জন্য আপনার সৌর সিমুলেটর সরঞ্জাম, থার্মোমিটার এবং সৌর শক্তি মিটার প্রয়োজন। এখন শিখে নেওয়া ধারণাগুলির উপর আপনার বোঝার পরীক্ষার জন্য একটি কাজ করা যাক। এই কাজটি করার জন্য আপনার সৌর সিমুলেটর সরঞ্জাম, থার্মোমিটার এবং সৌর শক্তি মিটার প্রয়োজন। আপনার কাজ হলো ধ্রুবক তীব্রতা সহ সৌর PV কোষে তিনটি ভিন্ন তাপমাত্রার জন্য I V বক্ররেখা অধ্যয়ন করা। সোলার সিমুলেটর সরঞ্জামগুলিকে মেন পাওয়ার সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করুন এবং চালু করুন। সম্পূর্ণ তীব্রতা পেতে সর্বাধিক অবস্থানে ল্যাম্পের তীব্রতা নিয়ন্ত্রণ ঘূর্ণমান সুইচ উভয় সেট করুন। সৌরশক্তি মিটার ব্যবহার করে তীব্রতা পরিমাপ করুন এবং পর্যবেক্ষণ করা মান রেকর্ড করুন। ঘরের তাপমাত্রা পরিমাপ করুন, পর্যবেক্ষণ রেকর্ড করুন।
তাপমাত্রা নিয়ন্ত্রক ব্যবহার করুন এবং ঘরের তাপমাত্রার উপর একটি মান সেট করুন। কোনো লোড অবস্থা পেতে পোটেনশিওমিটার সর্বোচ্চ সেট করুন। ডিসপ্লেতে লোড ছাড়াই সোলার সেলের ভোল্টেজ এবং কারেন্ট পরিমাপ করুন। সর্বনিম্ন দিকে পোটেনশিওমিটার পরিবর্তন করুন। ডিসপ্লেতে ফুল লোড অবস্থায় সোলার সেলের ভোল্টেজ এবং কারেন্ট পরিমাপ করুন। পর্যবেক্ষণ রেকর্ড করুন। এখনও উচ্চ সেট মান তাপমাত্রা সহ উপরের ধাপগুলি পুনরাবৃত্তি করুন। পর্যবেক্ষণ রেকর্ড করুন। স্বাভাবিক, উচ্চতর এবং অনেক বেশি তাপমাত্রার মানগুলির জন্য গ্রাফটি আঁকুন এবং তুলনা করুন। পর্যবেক্ষণ রেকর্ড করুন।
আমরা ধ্রুবক আলোকসজ্জার তাপমাত্রার উপর ভিত্তি করে ফটোভোলটাইক সেলের জন্য প্লট I-V curve কার্ডের শেষ সেশনে এসে পৌঁছেছি। এবার আপনি স্ট্যান্ডার্ড স্টেট কন্ডিশন বা এসটিসি সম্পর্কে জানতে সক্ষম হবেন, সৌর সিমুলেটর সরঞ্জাম বর্ণনা করতে পারবেন, পিভি মডিউলের সোলার সেলের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবেন এবং সেলের তাপমাত্রার তারতম্যের জন্য পিভি সেলের আইভি বৈশিষ্ট্যের বিশদ বিবরণ দিতে পারবেন।